উনিশ জন যাত্রী নিয়ে নেপালে বিমান বিধ্বস্ত। নেপালের রাজধানী কাঠমান্ডুর একটি বিমানবন্দরে উড্ডয়নের সময় উনিশ জন যাত্রী নিয়ে একটি বিমান বিধ্বস্ত হয়। এতে কমপক্ষে আঠারো জন নিহত হয়েছে বলে জানা গেছে। এছাড়া ওই দুর্ঘটনায় বিমানটির পাইলট গুরুতর আহত হয়েছেন। তাকে কাঠমান্ডু মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেয়া হচ্ছে। চিকিৎসকরা জানিয়েছেন, বিমানটির পাইলটের একটি চোখ গুরুতর আঘাতপ্রাপ্ত হয়েছে, তবে তার চিকিৎসা চলছে। বুধবার সকালে ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। আজ সকালে সূর্য এয়ারলাইন্সের একটি বিমান কাঠমান্ডু থেকে পোখারার উদ্দেশ্যে রওনা হওয়ার মুহূর্তে বিধ্বস্ত হয়। বিমানটি উড্ডয়নের সময় রানওয়ে থেকে ছিটকে পড়ে এই দুর্ঘটনা ঘটে। রাষ্ট্রীয় বার্তা সংস্থা পিটিআইকে উদ্ধৃত করে ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, বুধবার সকালে কাঠমান্ডু ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করার সময় রানওয়ে থেকে ছিটকে পড়ে বিধ্বস্ত হয় সূর্য এয়ারলাইন্সের এই বিমানটি। এ সময় ওই বিমানে পাইলট সহ যাত্রী ছিল উনিশ জন। বিধ্বস্তের পর জানা যায়, পাইলট ছাড়া বিমানের সকল যাত্রী নিহত হয়েছেন। বিমানের চালককে জীবিত উদ্ধার করা হলেও তার অবস্থা আশঙ্কাজনক। তাকে একটি স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। বিমানটি স্থানীয় সময় বেলা এগারোটা এগারো মিনিটে বিধ্বস্ত হয়। এর আগে দু হাজার উনিশ সালে ত্রিভুবন বিমানবন্দরে বাংলাদেশে একটি বিমান বিধ্বস্ত হয়। ওই দুর-, ওই দুর্ঘটনায় তখন একান্ন জনের মৃত্যু হয়েছিল, আর বেঁচে ফিরতে পেরেছিল মাত্র বিশ জন যাত্রী। পরে তদন্তে জানা যায়, পাইলটের ভুলের কারণে বিমানটি বিধ্বস্ত হয়। এছাড়া দু হাজার পনেরো সালে তুর্কি এয়ারলাইন্সের একটি বিমান ঘন কুয়াশার কারণে বিমানবন্দরে পিচ্ছিল রানওয়ে থেকে ছিটকে পড়ে দুর্ঘটনা পড়ে।